আজকে আপনাদের কাছে বিশেষ সুখবর নিয়ে এসেছি কি, কালিগঞ্জ থানা রাধাকান্তপুর গ্রামের নতুন মাদ্রাসা উদ্বোধনী অনুষ্ঠান। সেই উদ্বোধনী অনুষ্ঠানে মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, সম্পাদক এবং সদস্য এবং এলাকার সকলের উপস্থিতিতে আজকে কিন্তু এই রাধাকান্তপুর গ্রামের মাদ্রাসার উদ্বোধনী অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আপনাদের সামনে বিশেষ কিছু বার্তা তুলে ধরতে এসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলছি, আপনাদের এখানে আজকে কিসের অনুষ্ঠান?
মাদ্রাসা তৈরির অনুষ্ঠান।
তো এই মাদ্রাসাটার নাম কি?
রাধাকান্তপুর জামিয়া তালিমুল কোরআন, রাধাকান্তপুর।
তো এই মাদ্রাসাটা আপনারা আজকেই সূচনা শুরু করলেন?
হ্যাঁ।
হ্যাঁ?
জি।
এবং এই মাদ্রাসা কত বাজেট আছে?
কত বাজেট লোকের উপরে বাজেট, এই তো নির্দিষ্ট কোনো বাজেট হয় না।
হ্যাঁ।
লোকে কানেকশনে যেরকম হবে সেইটাই বাজেট হবে।
তো কালেকশন এলাকায় করছেন না সারা বিশ্বের মুসলমান ভাইরা করতে পারে?
যে কেউ করতে পারে এখানটায়, সারা বিশ্বের যে কেউ করতে পারে।
যে কেউ করতে পারে। তার জন্য তো আপনাদের অ্যাকাউন্ট এবং ফোনপে স্ক্যানার দিতে হবে।
আচ্ছা দেবো, আছে আমাদের, সব কিছু আছে, সব কিছু আছে।
আছে। তাহলে যারা হেল্প করবে আপনাদের এই মাদ্রাসার নামে, অনেক ভাইরা দেশের ভিতরে এবং দেশের বাইরে, Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, বিভিন্ন দেশে রয়েছে কর্মক্ষেত্রে, এবং আমাদের দেশের ভিতরেও তারা কিভাবে আপনাদের কি ঠিকানায় এই মাদ্রাসা যে আপনারা তৈরি করছেন অর্থ সাহায্য করবে?
আমাদের স্ক্যানার দেওয়া আছে এবং অ্যাকাউন্ট আছে, যেভাবে উনি সাহায্য করতে চান।
ওখানে দাঁড়াচ্ছেন কেন? দাঁড়াও তো, বারণ। তো আপনাদের এই মাদ্রাসার অর্থ সাহায্য আপনাদের অ্যাকাউন্ট এবং স্ক্যানার, ফোনপে নাম্বার দেওয়া থাকবে, তাই তো?
অবশ্যই ফোনপে নাম্বার।
আচ্ছা, তো এই মাদ্রাসা আজকে যে উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনি কি বলতে চাইছেন?
জি, আমি এলাকারই একটা নিকটস্থ মাদ্রাসার শিক্ষক। তো এই এলাকায় জনসাধারণ আর কি, যে তাদের কাছে একটা নতুন তারা মাদ্রাসা পাচ্ছে, সেখানে দিন শেখা হবে, আদর্শ নাগরিক তৈরি করার যে একটা ফ্যাক্টরি, সেটা আজকে এখানে তৈরি হচ্ছে।
হ্যাঁ,
তো সেই হিসাবে ওনারা আমাকে দাওয়াত দিয়েছেন, এসেছি। সব রকম দিক থেকে ভালো লাগছে এবং তাদের সার্বিক উন্নতি করবে যতটা যা করার প্রয়োজন আমরা করবো ইনশাআল্লাহ।
Thank you. এবং আজকে এই রাধাকান্তপুর গ্রামের মাদ্রাসার উদ্বোধনী অনুষ্ঠানের এই মঞ্চে কি বলতে চাইছেন বিশ্ববাসীকে?
সব থেকে বড় কথা, যে কোনো জিনিস প্রচার প্রসার ছাড়া এবং তার ভিতরে ন্যায় নিষ্ঠতা না ছাড়া কোনো জিনিস তার পরিপূর্ণতা লাভ করে না। ইসলাম এরকমভাবেই হজরত আদম থেকে আজ পর্যন্ত এইভাবেই প্রচার প্রসারের মাধ্যমে এসেছে। ইসলাম প্রচারের বড় একটা দিক হলো শিক্ষা দীক্ষার এই দিনী প্রতিষ্ঠান। সেই দিনী প্রতিষ্ঠান হচ্ছে, আর এটা এর জন্য আমরা সকলেই চাইবো যে প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা মুসলিম ঘরে ঘরে কোরআনের আলো যেন পৌঁছে যায়, হাদিসের বাণী যেন পৌঁছে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি নৈতিকতা যেন পৌঁছে যায়, ইসলামের আদর্শ পৌঁছে যায়। সেই জন্য আমরা এর সকলে সহযোগিতা করব এবং সবার কাছে আমার নিবেদন এটাই যে সকলেই আমরা এর সাথে জুড়ে থাকব।
Thank you. বলছি, আজকে এই রাধাকান্তপুর গ্রামের যে নতুন মাদ্রাসা, যে মাদ্রাসায় আমাদের অনেকের স্বপ্ন এখান থেকে আলেম মৌলানা মুফতি সাহেব তৈরি হবে এবং সারা দেশ এবং দেশের বাইরে বিশ্বে প্রতিটা ঘরে ঘরে যাতে এই কোরআনের আলো ছড়িয়ে পড়ে, এই জায়গা থেকে আপনি কি বলতে চাইছেন?
আমরা ভবিষ্যতে আশা করতে চাই যে এইখানে আমরা যে প্রতিষ্ঠানটা চালু করতে চলেছি, আগামী দিনে আমরা অনেক ওপরে যেতে পারি বা বহু সন্তান এখানে মাওলানা হাফেজ শিক্ষা পাক, সেটাই আমরা চাই। আর দূর দূরান্ত থেকে যে সমস্ত ভাইরা এই নিউজটা দেখবে, তারা যাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সেইটা আমরা সকলের কাছে আশা করতে চাচ্ছি।
Thank you. এবং এই মাদ্রাসা নির্মাণের ক্ষেত্রে কি সহযোগিতা চাইছেন আপনারা?
আমরা চাই যাতে মানুষ এদিকে আমাদের মাদ্রাসার দিকে আগিয়ে আসে। হ্যাঁ, এই বার্তাটা আমি সকলকেই দিতে চাই।
Thank you. আপনারা যারা এই ভিডিওটি দেখছেন একদমই স্কিপ করে চলে যাবেন না। বিষয়টা হচ্ছে কালীগঞ্জ থানা, নদিয়া জেলা, রাধাকান্তপুর গ্রামের যে বিশেষ আজকে একটা নতুন মাদ্রাসার উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে প্রচুর মানুষ কিন্তু উপস্থিত। পিছনে স্টেজ করা আছে, তার সঙ্গে এই মঞ্চে আজকে বিশিষ্ট বিভিন্ন প্রান্তের অতিথিবৃন্দ এবং বিভিন্ন মাদ্রাসার শিক্ষক তারা কিন্তু আজকে উপস্থিত। তাই আপনাদের কাছে সারা বিশ্বব্যাপী আমাদের যত মুসলিম ভাইরা রয়েছেন তারা এই মাদ্রাসার শরিক হতে চাইলে একটু অর্থ সাহায্য করবেন এবং এই অর্থ সাহায্য করে এই মাদ্রাসাটা এত বড় করা হয় যাতে সেখানে হাজার হাজার ছেলেদের শিক্ষা দেওয়া হয় এবং অনেক ছেলে মেয়ে রয়েছে যারা হয়তো বাবা নেই, কারো মা নেই, অনেকে এতিম, তাদের কিন্তু শিক্ষার ব্যবস্থা এই মাদ্রাসা থেকেই করা হয়। মানে 100-এ 90% কিন্তু এতিম বাচ্চারা তারা কিন্তু এই মাদ্রাসা থেকেই শিক্ষা পেয়ে থাকে, তাই না? আপনারা কি বলছেন? এবং তাই আমাদের প্রত্যেকটা ব্যক্তিরই আমাদের উচিত যাতে এই বিষয়ে আমাদের সকলে এগিয়ে আসা এবং সারা বিশ্বের মানুষকে আমরা বলবো আজকের যে ভিডিওটি রাধাকান্তপুর গ্রামের যে মাদ্রাসা উদ্বোধন অনুষ্ঠান, এই ভিডিওর উপরে ফোনপে নাম্বার, স্ক্যানার এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে। যে যেখান থেকে যতটা সাধ্য ভালোবেসে ইসলামকে ভালোবেসে এগিয়ে আসেন, অর্থ সাহায্য করেন এবং সেটুকু যদি করতে না পারেন তাহলে আপনারা একটু বেশি বেশি করে শেয়ারটাও করে দেবেন। এমন কোনো হৃদয়বান ব্যক্তি এই ভিডিওটা দেখে তার হয়তো পরাণটা ঠান্ডা হয়ে লক্ষ লক্ষ টাকা তিনিই কিন্তু এই মাদ্রাসা নামে দান করে দিতে পারে, শুধুমাত্র আপনার একটা শেয়ারের মাধ্যমে। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন নিঃস্বার্থভাবে ইসলামকে ভালোবেসে দিনের কথা ভেবে এত বেশি বেশি শেয়ার করবেন যাতে রাধাকান্তপুর মাদ্রাসার আজকের উদ্বোধনী অনুষ্ঠানটা ইতিহাস হয়ে থাকে এবং এই মাদ্রাসা থেকে হাজার হাজার ছেলেরা শিক্ষা পেয়ে সারা বিশ্বে যাতে কোরআনের আলো পৌঁছে দিতে পারে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাধাকান্তপুর গ্রামের মাদ্রাসার প্রত্যেকটা ব্যক্তি যারা উপস্থিত আজকের এই উদ্বোধনী মঞ্চে, তাদের সকলের তরফ থেকে আপনাদের প্রতি দোয়া রইল। আপনারাও সকলে এগিয়ে আসুন এই মাদ্রাসার অর্থ সাহায্য করার জন্য। আমি Rakhib.media.01 বলছি, রাধাকান্তপুর নতুন যে মাদ্রাসা উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে থেকে। Hello India.